আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত Rongdhonu Agro আরেকটি ভিডিওতে। তো দর্শক, আজকে আমরা দেখাবো কিভাবে বিভিন্ন প্রকার শাকসবজি ও মুলা চাষ করতে হয় সে বিষয়ে আমরা একটা ধারণা দিব। এবং আমরা বাজার থেকে কৌটা দরে কিনে নিয়ে আসলাম মুলার বীজ, 360 টাকা করে পড়েছে প্রত্যেকটা। এর থেকে দামিও বীজ রয়েছে, আমরা সেটা আনি নেই, কারণ অনেকবার ট্রাই করার পরও ঘন বৃষ্টির জন্য কিছু বীজ মারা গিয়েছে বা চারা হয়নি। আর প্রথমে আমরা দেখতে পাচ্ছেন দর্শক, প্রত্যেক কোটা থেকে বীজগুলো এক জায়গায় করা হচ্ছে এবং পরবর্তীতে ছিটানো হবে। তো আমরা দেখাইতে যাচ্ছি যে দেখুন এখানে যে মূলার বীজগুলো রয়েছে, এটাও মোটামুটি ভালো একটা দামি বীজ। এটা অধিকাংশ বীজগুলো গজাতে সক্ষম হয়। আর যেহেতু টিন বক্সে থাকার কারণে বীজগুলো সংরক্ষণ থাকে অনেক দিন, এটা তেমন একটা নষ্ট হয় না। দর্শক, আমাদের অঞ্চল সহ সারা বাংলাদেশে ভারী বৃষ্টিপাতের কারণে অনেক জায়গায় সবুজ শাক বা বিভিন্ন প্রকার শাকসবজি বা কাঁচা তরকারি বলেন অনেকে ঘাটতি দেখা দিয়েছে। সেই সঙ্গে আমরা মূলা চাষের পাশাপাশি কিছু বাজার থেকে লাল শাকের বীজও সংরক্ষণ করেছি এই একই সঙ্গে বোনার কারণে। আর এই একসঙ্গে বপন করার পরবর্তীতে দেখতেও পাবো যে মূলার ওঠার আগেই আমরা লাল শাকটা পেয়ে যাব, তাতে মূলার কোনো ইফেক্ট পড়বে না। সেই কারণে আরেকটা পজিটিভিটি রয়েছে। দর্শক, আগেও দুইবার বড় লাঙল দিয়ে চাষ করা হয়েছে, অর্থাৎ ট্রাক্টর দিয়ে, আর পরবর্তীতে ছোটো লাঙল অর্থাৎ টেটলার নিয়ে এসেছি যাতে মাটিগুলো মিহি হয়ে যায় এবং ছোটো ছোটো দানায় পরিণত হয়, যাতে মূলা বীজ সহ শাকের বীজগুলো দ্রুত গজাতে সক্ষম হয়। এই কারণে এই ট্রেলারটি নিয়ে আসা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মই দেওয়া হচ্ছে, সুন্দরভাবে মই দিয়ে পুরো জমিটা এক লেভেল করা হয়েছে, যাতে পুরো জমিটা একটা ভারসাম্য ঠিক থাকে এবং গাছগুলো সমপরিমাণে গজাতে সক্ষম হয়। আমরা দেখাতে যাচ্ছি যে এবড়ো থেবড়ো অবস্থায় প্রথমে দিকে মাটিগুলো ছিল, পরবর্তীতে আস্তে আস্তে সমান হতে শুরু করেছে। আর মূলার বীজগুলো এখনই বোনা শুরু করব, পরবর্তীতে আর একটা মই দেওয়ার মাধ্যমে বীজগুলো ঢেকে দেওয়ার চেষ্টা করব। ফার্স্টে আমরা একটা মই দেওয়ার পরে পরবর্তীতে দেখলাম যে এখনও মাটিগুলো মিহি হয় নাই, পরবর্তীতে আবার একটা মই দেওয়ার চেষ্টা করলাম। আর তার পরবর্তীতে আমরা বীজগুলো এনে বীজগুলো বোনা শুরু করে দিয়েছি। অর্থাৎ যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একসঙ্গে দুই প্রকার বীজ বোনা হয়েছে। আর কিছু সাইড দিয়ে একটা সজের বীজও বোনা হচ্ছে। দর্শক, এটা বাড়তিভাবে একটা জমির বলতে পারেন যে কণার দিয়ে হবে, এটা তেমন একটা প্রভাব পড়বে না। দর্শক, এই আমাদের এই জমির পাশে দিয়ে একটা বাগান রয়েছে, কলার বাগান। এই কারণে আমার প্রায় 5 থেকে 8-10 হাত জমি পর্যন্ত ভালো ফসল হয় না। সেই কারণে আমি এবার চিন্তা করেছি এই জমিটা ফেলে না রেখে আমি সাইড দিয়ে সজ বুনে দিই, যাতে কিছুটা সজের যোগান দিতে পারে এবং বাড়তিভাবে আমার বাজার থেকে কিনতে না হয়। তো দেখতে পাচ্ছেন এটা বাড়তি একটা আউটসোর্সিং বলতে পারেন, যে এটা জমির মূল জমির যে ফসল তাতে কোনো প্রভাব পড়বে না, মূল জমির ফসল ঠিকই হয়ে যাবে। আর ভিতর দিয়ে বপন করা হয়েছে মূলার বীজ ও লাল শাকের। আর দেখতে পাচ্ছেন আর এক পর্যায়ে বোনা হচ্ছে যাতে কোনো জায়গায় কোনো অবস্থায় যেন পড়ে না থাকে। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী অন্য কোনো ভিডিওতে, তো সঙ্গে থাকুন।